কয়েকদিনের টানা বৃষ্টিতে জামালপুরের দামোদরের বাঁধ সংলগ্ন উত্তরসুরা, দক্ষিণসুরা, হরগোবিন্দপুর সহ অন্যান্য গ্রাম ঘুরে দেখলেন জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। Jamalpur ব্লকের যে কোনো সমস্যায়, সেটা বৃষ্টি বাদল হোক বা বন্যা অথবা কয়েক বছর আগে হয়ে যাওয়া করোনা, সব সময় মানুষের পাশে এসে দাঁড়ান মেহমুদ খান। অসহায় মানুষ যে খেতে পাচ্ছে না বা যার পরনের পোশাকের অভাব, তিনি সঙ্গে সঙ্গে পৌঁছে যান তার কাছে। সারা বছর তিনি মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে যান। কোনো অসহায় মানুষ তার পার্টি অফিসে এসে খালি হাতে বাড়ি ফেরে না। আজ তিনি বৃষ্টির মধ্যেই দামোদরের বাঁধ বরাবর গ্রামগুলি ঘুরে দেখেন। সেখানে এক বয়স্কা অসহায় মহিলার বাড়ি চলে যাওয়ার নিজের হাতে ত্রিপল টাঙিয়ে দেয়। এছাড়াও আজ অসহায় দুই প্রতিবন্ধী মহিলা যারা কথা বলতে পারেন না, তাদের ঘরের চাল দিয়ে জল পড়ছে দেখে তাদের হাতেও ত্রিপল তুলে দেন তিনি। মেহমুদ খান বলেন, তিনি তার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মেনে চলেন। দলনেত্রীকে দেখেই তিনি এক কাজ করেন। তারা জনপ্রতিনিধি, মানুষের পাশে থেকে কাজ করাই তাদের কাজ। তিনি এইভাবেই দলনেত্রীর আদর্শ মেনে কাজ করে যান। তিনি আরও জানান, দামোদরের জল বাড়ছে, ব্লক প্রশাসন এ বিষয়ে সতর্ক রয়েছে। তিনি নিজেও সতর্ক দৃষ্টি রেখে চলেছেন।
আমি চেষ্টা করি যে কোনো সময় মানুষের পাশে থাকার চেষ্টা করি, কিন্তু আমাদের মামাটি মানুষের সরকার যখন থেকে আমাদের গঠন হয়েছে চেষ্টা করে, যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সার্বিক যে কোনো মুহূর্তে যেমন আমাদের স্বাস্থ্য বিভাগে যেরকম চলছে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকটা অসহায় গরিব মানুষ তারা পরিষেবা পাচ্ছে। আমরা চেষ্টা করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে আমরা একটা ছোট্ট কর্মী চেষ্টা করি গরিব মানুষের পাশে থাকার জন্য। আজকে যেমন আমাদের কালনা এবং দক্ষিণসুরা, উত্তরসুরা, ধাপধারা বিভিন্ন জায়গায় আমরা ঘুরলাম, ঘুরে যেসব গরিব অসহায় মানুষগুলো এই বৃষ্টিতে সকাল থেকে বেরিয়েছে, যাতে গরিব অসহায় মানুষরা যাতে কোনো সময় দুঃখ কষ্ট যে না পায়। অনেক মানুষকে জিজ্ঞাসা করলাম যাতে পিডাব্লিউএল এর তাদের নাম আছে, তারা ঘর পাবে। কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি ছিল, তাদের একটা বয়স্ক মহিলা ছিল, সে ডুকরে ডুকরে কাজ, আমরা মাসিমা কী হলো? বলছে আমি রাত্রিরে এই বৃষ্টিতে কোথায় থাকবো। তবে নিজে থেকে পাড়ার ছেলেকে ডেকে তার ঘরে যাতে আমরা তিরপলটা লাগিয়ে দিলাম। এবং এক জায়গায় আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক একটা ঘুরছেন, আমাদের বিডিও সাহেব পার্থসারথী যে উনিও ঘুরছেন, বিভিন্ন জায়গায় আমাদের পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল সভাপতি তারা প্রত্যেক এলাকায় ঘুরছে। তাদেরকে বলেছিলাম প্রত্যেকটা পঞ্চায়েতে তিরপল আছে, বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি কোনো অসহায় মানুষ Jamalpur ব্লকে তাদের যেন কষ্ট না পায়।
Bureau report, the India news.